বাউল শিল্পী আবুল সরকারের জামিন নামঞ্জুর। আপনি দেখেন কত বড় নাস্তিক আমাদের দেশে জন্ম নিছে, ঠিক আছে? সে বাউল শিল্পী এই নামে একটা ভেষ ধরে, একটা লেবাস ধরে, মানে আমাদের সৃষ্টিকর্তার নামে উল্টাপাল্টা কথা, নবীদের নামে উল্টাপাল্টা কথা, মন গড়া উক্তি এবং কোরআনের ভুল ধরার এই যে প্রবণতা, নাস্তিকতা নাস্তিকদের মধ্যে আসছে, তারা আসলে তাদের এই সাহসটা তারা কিভাবে তৈরি করে, ঠিক আছে? তারা সবসময়, আমরা যেটা দেখে আসতেছি, নাস্তিকরা সবসময় আমাদেরকে, যারা বা ধর্মভীরু লোক আছে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে বিভিন্ন তথ্য দিয়ে, এবং মাঝে মাঝে এই সকল তথ্য দিয়ে মানে ফ্রেম লাইনে সামনে আসার চেষ্টা করে, পরিচিতি পাওয়ার চেষ্টা করে। মানে তাদেরকে একদম তৃণমূল পর্যায় থেকে উচ্ছেদ করা উচিত এবং তাদের এই ধরনের ভণ্ডামি প্রক্রিয়া, এই ধরনের চিন্তা, এই ধরনের ভাবনা একদম ভালোভাবে নিঃশেষ করা উচিত। এবং তার যে জামিনের মানে প্রক্রিয়া চলতেছিল, এই প্রক্রিয়া নামঞ্জুর করে দিচ্ছে কোর্ট থেকে, আদালত থেকে, এটাই ভালো হয়েছে। এই ধরনের লোকদেরকে আজীবনের জন্য জেলে রেখে দেওয়া উচিত, যারা সমাজে ধর্ম মানে বিভিন্ন ধর্ম মতাদর্শী দেখায়া সাধারণ ধর্মভীরু মানুষের মনে আঘাত আনে এবং আমাদের ইমোশনের জায়গায় মানে আঘাত আনে, তাদেরকে একদম নিচ থেকে তাদেরকে উচ্ছেদ করা উচিত আমি মনে করি।